হ্যালো জনগণ আমি আজকে আপনাদের সাথে একটা দুঃখজনক কাহিনী শেয়ার করতে আসছি আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর তো আমি একটা রিক্সা ভাড়া করে তার ভিতরে একটা মাইক লাগিয়ে আমার ফোন থেকে একটা গান ছেড়েছিলাম আমি জানি না গানটা ছাড়ার কারণে আমাকে উপর মানুষ ততটা ক্ষিপ্ত কেন হয়ে গেল আমি আমার নেত্রী নেতার জন্য এই গানটা ছেড়েছিলাম যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই এটা লাগিয়েছিলাম তারপরে আরেকটা গান লাগিয়েছিলাম জয় বাংলা জিত নৌকা তারপর আমি বুঝলাম না আমাদের দেশের এই মানুষগুলো আমাকে কেন ভাবে মারল আমার দোষটা কই ছিল আমার কি আমার নেত্রীর প্রতি সম্মান দেখিয়ে এতটুকু গান ছাড়ার অধিকার নাই করেছে আমার নেত্রী কয়েকটা তো করেছে কয়েকটা তো করেছে